একটা গ্রাম, একজন সোজা কৃষক ও তার বউ। ও বাবা, কি যে চালাক! চলো দেখি আজ কি কাণ্ড ঘটতে চলেছে।
ও শ্যামলী, হ্যাঁ সর্বনাশ, একদম সর্বনাশ হয়েছে।
আরে ধীরে বলো, কি হয়েছে?
আমার গরু সুরভি নেই।
নেই মানে? উড়ে গেল নাকি ডানা গজালো?
আরে চুরি গেছে গো, চুরি গেছে।
হুম, বুঝেছি। আজ থেকে তোমার গরু কথা বলবে।
কি, গরু কথা বলবে?
হ্যাঁ, আর চোরের নামও বলবে।
কিলে লঘু, আজ এত চিন্তিত কেন? গোপাল, জানিস আমার গরুটা চুরি হয়েছে। ও আবাল, আমার সুরভি আমার খুব প্রিয়। ও তো শুধু গরু নয়, ও আমাদের ঘরের একজন সদস্য। ও আমাদের গ্রামের একটা পেছাল গলু। হ্যাঁ, সুরভি কথাও বলতে পারে। এ আবার কেমন কথা? গরু নিজে চোরের নাম জানে। হ্যাঁ, গরু আবার কথা বলে নাকি? রামু, ফেসে গেছিস। এই লোকটাই সন্দেহজনক। ঠিকই ধরেছ, আমি চুরি করেছি। ওই দেখো আমার গরু সুরভি।
দেখলে, বুদ্ধি থাকলে গরুও কথা বলে।
বম ভোলে, আমি মহাশক্তিধর সাধু, টাকা দিলে সব বলি। ও ধত্যি,
আজ হবে তোমার পরীক্ষা। মহারাজ, আমার হাঁড়ির ঢাকনা কোথায়?
বম ভোলে, এই কোথায় আছে বলে দে, বলে দে আমাকে। তোমার হাড়ির ঢাকনা তোমার বাড়িতে।
কিন্তু আমি ঢাকনাই রাখিনি।
ওলে বাবা, এ তো ভুয়ো সাধু। আমি যাই, আমি যাই। তুমি খুব চালাক শুনেছি।
চেষ্টা করি মহারাজ।
না জীবিত না মৃত এমন কিছু আনো। এটা কি? যা, সব শেষ।
মাছ ধরার জাল।
ব্যাখ্যা করো।
ধরা মাছ, না জীবিত না মৃত।
হা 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 হা, অসাধারণ। এই পুরস্কার দাও।
এই ছিল কৃষকের চালাক বউ। শক্তি নয়, বুদ্ধি আসল পাওয়ার।